ফিরে এলাম বিরতির পর। এবার যে খবরে নজর রাখবো, শিলিগুড়ির ছবি আপনাদের দেখাবো। পানীয় জলের হাহাকার, সেখানে দূষিত পুরসভার জল। আর ইতিমধ্যেই স্বীকার করেছেন মেয়র, পুরসভা থেকে জলের পাউচ সরবরাহ করা হচ্ছে, জল নিতে লম্বা লাইন বাসিন্দাদের। আর এরই মাঝে শিলিগুড়ি পুরসভার ঠিক সামনে বিজেপির যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারা বিক্ষোভ দেখাতে শুরু করেছেন এবং তাদের পুলিশের সঙ্গে ধস্তাধস্তিও হয়। সব মিলিয়ে ঠিক কি পরিস্থিতি জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রীনা কুমার। রীনা, এই মুহূর্তের পরিস্থিতি বলো।
একেবারে মধুবন্তী, দেখো সকাল থেকেই যে পরিস্থিতি ছিল, যেখানে জলের জন্য মানুষ লম্বা লাইনে দাঁড়িয়েছিল এবং এই জল নিয়ে কিন্তু হাহাকার বিগত দুদিন ধরে শহর শিলিগুড়ি জুড়েই রয়েছে এবং এই জল পান করে না করার যে বার্তা মেয়র দেওয়ার পরেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের ক্ষোভ প্রকাশ করে। গতকাল যেখানে সিপিআইএম এর পক্ষ থেকে শিলিগুড়ি পুর নিগমের সামনে বিক্ষোভ দেখানো হয়, ধস্তাধস্তির মতন শুরু হয়ে যায়, সে জায়গায় দাঁড়িয়ে আজ কিন্তু ফের একবার দেখা যায় যে দার্জিলিং জেলা বিজেপি রয়েছে তারাও কিন্তু এই জল সমস্যা নিয়ে এবং পুর নিগম এতদিন পর্যন্ত কেন এই বিষয়ে কোনো মুখ খোলেনি, সাধারণ মানুষকে কি তাহলে পুর নিগম সেই দূষিত জলই পান করাচ্ছিল, এই অভিযোগ তুলেই কিন্তু আজ দার্জিলিং জেলা বিজেপির পক্ষ থেকে তারা শিলিগুড়ি পুর নিগমের সামনে বিক্ষোভ দেখায় এবং এরপরে তারা শিলিগুড়ি পুর নিগমের ভেতরে প্রবেশ করতে গেলে সেখানে কিন্তু আগে থেকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা ছিল। তাদের রীতিমতো পুলিশের সাথে কিন্তু ধস্তাধস্তির পরিস্থিতি সৃষ্টি হয় বিজেপির কর্মী সমর্থকদের এবং তারা কিন্তু বারংবার সেখান থেকে একই অভিযোগ তোলে যে মেয়র কেন যে দূষিত জল রয়েছে তার বার্তা আগেই কেন দেননি, এতদিন পর্যন্ত কেন সাধারণ মানুষকে সেই জল পান করানো হলো, এই অভিযোগ তুলেই কিন্তু তারা যে রয়েছে শিলিগুড়ি পুর নিগমের সামনে বিক্ষোভ দেখায়। অপরদিকে শিলিগুড়ির মেয়র গৌতম দেব তিনি কিন্তু এক সাংবাদিক বৈঠকও করেছেন এবং সেই সাংবাদিক বৈঠক থেকে তিনি কিন্তু জানিয়েছেন যে যে পুর নিগমের পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা করা হচ্ছে যে কোনো জায়গায় যেন কোনো রকম পানীয় জলের সমস্যা দেখা না দেয়। যে জায়গায় দাঁড়িয়ে এতদিন পর্যন্ত এক লক্ষ পাউচ জলের পাউচ বিভিন্ন যে পাঁচটি বোরো রয়েছে সেখানে দেওয়া হচ্ছিল বিশ হাজার প্রতিটি বোরো করে, সে জায়গায় কিন্তু আজ থেকে দু লক্ষ করে পাউচ দেওয়া হবে পাঁচটি বোরোতে ভাগ করে। এবং পাশাপাশি যে জলের ট্যাঙ্কারগুলো শিলিগুড়ি পুর নিগমে ছিল তার জায়গায় কিন্তু বাইরে থেকেও আরো ট্যাঙ্কার আনা হয়েছে, যেমন মিরিক থেকে একটি জলের ট্যাঙ্কার, ইসলামপুর থেকে চারটি ট্যাঙ্কার, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে যে ট্যাঙ্কারগুলো আনা হয়েছে সব মিলিয়ে কিন্তু মোট এখন পঁচাত্তরটি ট্যাঙ্কার রয়েছে, যার মধ্যে চুয়াল্লিশটি ট্যাঙ্কার কিন্তু বিভিন্ন ওয়ার্ডে জল দিচ্ছে এবং আজ বিকেলের মধ্যে পঁচাত্তরটি ট্যাঙ্কার দিয়েই কিন্তু শহর জুড়ে জল সরবরাহ করা হবে, যেন সাধারণ মানুষের পানীয় জলের কোনো সমস্যা না হয়। মধুবন্তী।
ধন্যবাদ রীনা। কথা বললাম আমাদের প্রতিনিধি রীনা কুমারের সঙ্গে। পঁচাত্তরটি ট্যাঙ্কার, এই পঁচাত্তরটি ট্যাঙ্কার জল সরবরাহ করবে গোটা শহরে। সাধারণত তিস্তার জল পরিশ্রুত করে শিলিগুড়ি শহরে পানীয় জল সরবরাহ করা হয়ে থাকে, কিন্তু গত বছরের হড়পা বানে তিস্তার বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্ষার আগে তা মেরামত করা প্রয়োজন এবং সেই কারণেই কিছুদিন তিস্তার জল বন্ধ রাখতে হচ্ছে। বিকল্প হিসেবে মহানন্দার জল পরিশ্রুত করে সরবরাহ করছিল পুরসভা। বুধবার দেখা যায় সেই জলে বিওডির মাত্রা বেশি।
শিলিগুড়ির মেয়র গৌতম দেব এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে। গৌতম বাবু, জানতে চাইবো ঠিক কি ব্যবস্থা নেওয়ার কথা আপনারা ভেবেছেন, যদি একটু বলেন স্পষ্ট করে আমাদের।
আমাদের ছাব্বিশটার জলের ট্যাঙ্ক আমরা রোটেট করছিলাম সাতচল্লিশটা ওয়ার্ডে, এখন আমরা এটা চুয়াল্লিশটা গাড়ি আমরা রোটেট হচ্ছে এবং আজকে সন্ধ্যা পাঁচটার মধ্যে আমরা সাতচল্লিশটা ওয়ার্ডে পঁচাত্তরটা জলের ট্যাঙ্ক, সেটা সেভেন্টি ফাইভ ওয়াটার ট্যাঙ্ক, সেটা জলটাকে ডিস্ট্রিবিউট করবে। এবং গতকাল আমরা এক হাজার পাউচ, এক লক্ষ পাউচ আমরা সাতচল্লিশটা ওয়ার্ডে ডিস্ট্রিবিউট করেছি, পিএইচই এটা আমাদের প্রকিউর করে দিয়েছে। আজকে আমরা মিনিমাম দু লক্ষ পাউচ আমরা মানুষকে দেব। আমাদের সমস্ত কাউন্সিলররা, বড় চেয়ারম্যানরা, এমআইসিসরা এবং আমাদের আধিকারিকরা সাতচল্লিশটি ওয়ার্ডেই জায়গায় জায়গায় আছে। আমি নিজেও কতগুলো জায়গাতে গেছি। আমরা জল নিয়ে মানুষের তো কষ্ট হচ্ছেই, কিন্তু যেভাবে আমরা আপৎকালীন তৎপরতায় রাজ্য সরকারের পিএইচই ডিপার্টমেন্ট এবং যেখানে নদী বাঁধটা ভেঙে গেছিল সিকিমের এই ভয়ঙ্কর ফ্ল্যাশ ফ্লাডের জন্য, সেটাকে জরুরি ভিত্তিতে কাজ হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে তিনি খোঁজ খবর রেখেছেন, প্রয়োজনীয় উপদেশ দিয়েছেন এবং অল আউট সাপোর্ট রাজ্য সরকারের সমস্ত ডিপার্টমেন্ট, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে সবাই দিচ্ছে। আমরা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য আপ্রাণ চেষ্টা করছি। দু তারিখ সন্ধ্যার মধ্যে জল মানুষের কাছে পৌঁছে যাবে। এই ইন the mean time আমরা যে ব্যবস্থাটা নিয়েছি, মানুষ সেই ব্যবস্থাটাকে কোঅপারেট করছে, সাপোর্ট দিচ্ছে, এটাই খুব বড় কথা। আমরা আপনাদের মাধ্যমে শিলিগুড়ির সমস্ত নাগরিকদের আমাদের তাদের প্রতি কৃতজ্ঞতা এবং এই যে কষ্টটা তারা সহ্য করছেন তার জন্য তাদের আমরা অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
গৌতমবাবু, বিকল্প হিসেবে মহানন্দার জল যেটা, সেটা যে বিওডির মাত্রা তাতে বেশি এবং মহানন্দার জল যে নিরাপদ নয়, এটা কি আপনারা আগে জানতেন না? আপনাকে জানিয়ে রাখি, আপনাকে অবগত করি, প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য এবং বিধায়ক শঙ্কর ঘোষ তারা বলছেন এর জন্য দায়ী আপনারাই,
এটা মুশকিল হচ্ছে মুশকিল হচ্ছে যে অশোকবাবু, ওনার সম্পর্কে আমি বিশেষ কিছু বলতে চাই না।
আরো অ্যাওয়ারনেসের অভাব। এটা
ওরা চল্লিশ বছর অশোকবাবু বিভিন্ন ক্যাপাসিটিতে ক্ষমতায় ছিলেন, তিনি একটা অল্টারনেটিভ ওয়েল তৈরি করে যেতে পারেননি। তিনি ইউডিএম এর মিনিস্টার ছিলেন কুড়ি বছর, এজেডি এর চেয়ারম্যান ছিলেন। শঙ্করের কথা বলে কোনো লাভ নেই। এখন সেই অল্টারনেটিভ ওয়েল তৈরি করা শুরু হয়েছে, সেটা আমরা দু বছর এসেছি তৈরি করেছি, এটা জুনের এন্ডে এটা কমপ্লিট হয়ে যাবে। এবং যখন আমরা যে জলটা ব্যবহার করছিলাম সেই জলটা পেয়েছি সেফ ওয়াটার হিসেবে আমাদের সার্টিফিকেশন দিয়েছে, সেই সার্টিফিকেশনের ভিত্তিতে আমরা সেই জল মানুষকে দিয়েছি। যেদিন বিওডির পরিমাণ বেড়েছে সেদিনই আমরা প্রেস কনফারেন্স করে বিভিন্ন media র মাধ্যমে মাইকিং করে পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে আমরা সেই জল মানুষকে রান্না করা অথবা সেই জল গ্রহণ করা, খাওয়া, সেটা আমরা নিষেধ করেছি। ফার্স্ট অপরচুন মোমেন্টেই করেছি। তার আগে যে জলটা দেওয়া হয়েছিল সেই জলটা সেফ ওয়াটার হিসেবে সার্টিফিকেশন নিয়ে বিশেষজ্ঞদের এবং যে নোডাল ডিপার্টমেন্ট তাদের সার্টিফিকেশনের উপরে আমরা এটা কাজ করেছি। এবং শিলিগুড়িতে একটাও রিপোর্ট নেই, একটাও নার্সিংহোম হাসপাতাল কোনো জায়গাতে কোনো অসুস্থতার খবর নেই। এবং আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে সমস্ত মানুষ ভালো থাকুক, আনন্দে থাকুক।
অনেক ধন্যবাদ কথা বলার জন্য। আমরা কথা বললাম শিলিগুড়ির মেয়র গৌতম দেবের সঙ্গে।